কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার 15 আগস্ট 2025, আজকে 31 শ্রাবণ 1432। সো মোটামুটি আমাদের বৈশাখ আপনার শেষ হচ্ছে বর্ষা, আগামীকালকে থেকে ভাদ্র শুরু হচ্ছে। দেখেন আজকের গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো। আরও 246 প্রস্তাব সংস্কার বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা আসলে খুবই প্রয়োজন ছিল, আমরা এটা নিয়ে ডিসকাশন করছিলাম আর কি, প্রতিদিন ডিসকাশন করি। বর্তমান গভর্নমেন্ট যদি শুধু প্রস্তাব দিয়েই চলে যায় তাইলে তো আসলে তাদের আসারই দরকার ছিল না। কোন পার্সপেক্টিভ থেকে বলা এটা, সেটা হচ্ছে আপনার যে এই প্রস্তাব বা সংস্কার বা দেশের সমস্যাগুলোকে কীভাবে সমাধান করা যায় এগুলো নিয়ে রেগুলারই হচ্ছে আপনার টিভিতে টকশোতে আলোচনা হচ্ছে, পত্রিকায় লেখালেখি হচ্ছে। তো সংস্কার কী করা লাগবে, কোথায় হাত দেওয়া লাগবে, এগুলো আসলে বেশিরভাগ মানুষ জানে, আমরা আপনারা জানি, প্রতিদিন লেখালেখি হচ্ছে, আলোচনা হচ্ছে, ডিসকাশন হচ্ছে। ওকে, তো যেটা নিয়ে সবাই জানে সেটা তো আর আপনার মানে আইসা বইলা দেওয়ার কিছু নাই যে ভাই এগুলো চেঞ্জ করা লাগবে, এগুলো চেঞ্জ করো, এগুলো ইতিমধ্যে আলোচনা হচ্ছে। এখন আমাদের যেটা দরকার আসলে যে সংস্কারগুলো আপনার পরবর্তী গভর্নমেন্ট এসে করার কথা কিন্তু করার সম্ভাবনা কম, সেগুলো অ্যাটলিস্ট আমরা করে যাওয়া লাগবে। যেমন ধরেন আমাদের সংবিধানে 77 ন্যায়পাল ছিল, ন্যায়পাল থাকার পরেও কোনো গভর্নমেন্টই হচ্ছে ন্যায়পালটাকে কী করা অ্যাক্টিভেট করা নাই। তো এই টাইপের আপনার যেই ধরনের পয়েন্ট কাজ করে যেগুলো হচ্ছে আপনার বিভিন্ন রাজনৈতিক দল সুবিধা থাকা সত্ত্বেও এগুলো করে না, কারণ নিজেরাই একটু ঝামেলায় পড়বে, এইগুলাইতে আপনার কী করা উচিত, হাত দেওয়া উচিত আমার মনে হয় আর কি। আর নয়তো আসলে এই গভর্নমেন্টের অ্যাচিভমেন্ট কী, টোটাল কোনো অ্যাচিভমেন্ট নেই আসলে। আজকে 15 আগস্ট বঙ্গবন্ধু হত্যার 50 বছর। ইশরাককে দায়ী করলেন জানে আলমের স্ত্রী। এটা বাংলাদেশে না কি হচ্ছে কেন হচ্ছে, মানে ব্যাপারটা পুরো ম্যাসাকার অবস্থায় চলতেছে, মানে কেউ জানে না আসলে কি হচ্ছে কেন হচ্ছে। আপনার আমাদের আসিফ মাহমুদ উপদেষ্টাকে নিয়ে বলছে যে উনি হচ্ছেন একটা চাঁদাবাজি মামলার সাথে কানেক্টেড ছিল, যদিও তিনি সেটা আপনার রিজেক্ট করেন। পরবর্তী দেখা গেল যে আপনার এক সংবাদ সম্মেলনে জানে আলমের স্ত্রী বলছে যে তার স্বামীকে জোর করে তুলে নিয়ে নিজের বাসায় ভিডিও বার্তা রেকর্ড করতে বাধ্য করেন বিএনপি নেতা ইশরাক হোসেন। মানে কী যে হচ্ছে সেটার মধ্যে আল্লাহ মাহবুব জানে। দেখেন খালেদা জিয়ার জন্মদিনে নয়াপল্টনের কার্যালয়ে আজ দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। তারপরে আপনার জড়িতদের তালিকা দাখিলের নির্দেশ হাইকোর্টের। আপনার এই যে সিলেটের সাদা পাহাড় তোলা নিয়ে যতগুলো আপনার নিউজ আসছে, আমরা আগেই বলতেছিলাম যে এগুলা আসলে এক্স্যাক্টলি কে তুলতেছে, কাকে বিক্রি করতেছে, মানে এগুলো তো বিক্রি করতে হবে না রে ভাই, বিক্রি না করলে তো তুলতো না। মানে এটা যদি সেল ভ্যালু না থাকে তাহলে তো আর এটা কেউ আপনার তুলবে না, তো তাকে ইনভেস্ট করবে না। তাহলে কে কিনতেছে, কে বিক্রি করতেছে, সব একটা মানে পাবলিকলি আসা উচিত, ঠিক আছে? এটা পাবলিক হচ্ছে না কেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা ব্যাপার। যেমন ধরুন প্রথম আলো, ডেইলি স্টার থেকে শুরু করে বাংলাদেশের ধরুন 30-40টা পত্রিকা আছে, হ্যান ত্যান, একটা পত্রিকা আপনার 10 থেকে 15টা ব্যক্তির নাম বলা নাই যে ওরা হচ্ছে পাথর তুলছে, এই জায়গাতে পাথরগুলো গেছে, মানে কেউ করেই নাই। মানে এখানে সবার মধ্যে একটা ঐক্যমত্য সৃষ্টি হয়ে গেছে, হ্যাঁ, বদমাইশের ঐক্যমত্য।
যে নির্বাচনের রোডম্যাপ আগামী সপ্তাহে আসা ইসির। দেখেন ফেসবুকের মতো প্ল্যাটফর্মগুলোতে জরিমানার প্রস্তাব বিটিআরসির। ধরেন আমরা কেউ যদি সরকারকে বা হচ্ছে কোনো কারণে যদি কাউকে আপনার দেশদ্রোহীমূলক কিংবা হচ্ছে সরকার ঐক্য সংহতি পরিপন্থী বিভিন্ন কন্টেন্ট প্রকাশ করে, তাহলে ব্যক্তিকে যেভাবে হচ্ছে অ্যারেস্ট করবে তেমনিভাবে হচ্ছে প্ল্যাটফর্মগুলোকে হচ্ছে জরিমানা করতে পারবে। আর জরিমানার আপনার পরিমাণ হচ্ছে 300 কোটি টাকা পর্যন্ত জরিমানা করা যাবে। যদি হচ্ছে দেখেন যে অনলাইনে বিতর্কিত ধারা ব্যবহার করে অনলাইন প্ল্যাটফর্মে মানুষের বাক স্বাধীনতা নিয়ন্ত্রণ করা হতো আগে, তবে বিটিআরসির বর্তমান প্রস্তাবে একই ধরনের কিছু বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। সবাই না আসলে কন্ট্রোল করতে চায়, মানে ইস্যু হচ্ছে এটা, আপনি মানেন আর না মানেন, এটা অন্তর্বর্তী সরকার বলেন, এটা আওয়ামী লীগ সরকার বলেন, এটা নেক্সট যে সরকার আসবে, ঠিক আছে? তো এগুলা সবাই হচ্ছে আপনার মোটামুটি সবাই চায় কন্ট্রোল করতে, হ্যাঁ। এবং এই বর্তমানে যে হচ্ছে আপনার আইনগুলো বানানো হচ্ছে, এখানেও কি সেম আগের মতো যে বাক স্বাধীনতা আটকানোর জন্য যে আইনগুলো বানানো হচ্ছিলো সেটাই হচ্ছে কি আবার ফিরিয়ে আনা হচ্ছে। পাকিস্তানের দুই মন্ত্রী আপনার 2 দিনের ব্যবধানে ঢাকা আসছেন, একজন আসতেছে 21 আগস্ট, আরেকজন আসতেছে 23 আগস্ট। আচ্ছা, পরের পেজে দেখি, এখানে তেমন কিছু নাই। 15 আগস্ট হত্যাকাণ্ডের পর সেনানিবাসে কি ঘটেছিল এগুলো একটু জানবেন, জানলে ভালো। বইটি পড়বেন, সব ব্যাপারে নলেজ রাখবেন। 44 BCS এর রেজাল্ট অনিশ্চয়তা, 1318 জন প্রার্থী। এছাড়া আমরা দেখি যে রাজধানী পেজ 7, এখানে সন্তান হারিয়ে বিষণ্ণ মনু মেজাজ খিটখিটে একটা ভবনের উচ্চতম অবস্থান থেকে পড়ে যায়। আর যেন কোনো স্বৈরশাসক বাংলাদেশে জন্ম না নেয়, জুলাই গণঅভ্যুত্থানে বর্ষপূর্তি উপলক্ষে হচ্ছে এসব ব্যাপার আলোচনা করা হয়েছে। স্বৈরশাসক বানানটা হচ্ছে দেখবেন, এবং স্বৈর এটা সন্ধি বিচ্ছেদটা কিন্তু অলরেডি ব্যাংকে একটা পরীক্ষা চলে আসছে, আবারও চলে আসতে পারে। পরের পেজে দেখি আমরা কারখানায় বিক্ষোভ, 15টা কারখানা ছুটি ঘোষণা। বর্তমানে আপনার চালের কেজি 80 টাকা, 80 টাকার নিচে আপনার 80 টাকা না, চালের কেজি ধরেন 60 টাকার আশেপাশে থাকে ভালো চাল। 80 টাকার নিচে বর্তমানে আপনার সবজি পাওয়া টাফ। ওকে, সো এই অবস্থায় আপনি শ্রমিকদের বেতন দিবেন না, 10,000 টাকা দিবেন না, তাইলে কেমন হইল রে ভাই? আপনি ওদের বেতন দিবেন না, সে বেতন চাইলে হচ্ছে আপনি দোকান, আপনি হচ্ছে কারখানা বন্ধ করে দিবেন, তারপর আন্দোলন করলে আবার মারধর করবেন, ব্যাপারটা তো হইল না। এই মানুষগুলার লাইফই তো কম, মানে ইনকামই তো কম, ঠিক না? তা আমার আপনার হচ্ছেন মানে খুবই খুবই বিরক্ত লাগে যখনই দেখি বড় বড় কারখানাগুলো শ্রমিকদের বেতন দেয় না। এবং ব্যাপারটা এরকম না যে বেতন দেওয়ার টাকা নাই, ব্যাপারটা হচ্ছে আপনার কারখানার মালিকদের ঠিকই অনেক বেশি প্রপার্টি থাকে, বেতন তুলতেছে, লাইফস্টাইল অনেক লাক্সারিয়াস, কিন্তু শ্রমিকদের বেতন দিবে না।
এই পেজগুলোতে তেমন কিছু না। ইন্টারন্যাশনাল দেখে, ইন্টারন্যাশনাল আজকে আপনার 15 তারিখ, আজকে রাশিয়া এবং ইউএসএ প্রেসিডেন্টগুলো দ্বয়ের মধ্যে আজকে মিটিং হবে। তো সবাই ঘুরে ফিরে এখানে ওয়েট করতেছে। মিটিং হওয়ার কথা ছিল ইউএইতে হওয়ার চান্স ছিল, কিন্তু হচ্ছে আলাস্কা। এটা একটা ভালো একটা মুভ করছে, মানে ট্রাম্প হচ্ছে টোটালি ভালো মুভ করছে থার্ড কোনো কান্ট্রিতে না গিয়ে। দেখেন, পাকিস্তানের ক্ষেপণাস্ত্র যুদ্ধের সক্ষমতা বাড়াতে রকেট ফোর্স গঠনের ঘোষণা দেওয়া হয়েছে। স্থল অভিযানে গাজা নগরীর ঘরবাড়ি গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। ইসরায়েল হচ্ছে পুরো গাজা দখল করতে যাচ্ছে। এখন দেখেন মজার ব্যাপারটা হচ্ছে ইন্টারন্যাশনালি অনেক টপিক চলতেছে ওয়ার্ল্ডে, বাট প্রথম আলো হচ্ছে কোনো নিউজ পাচ্ছে না। দুই চারটা নিউজ করে এরপর হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট এবং হচ্ছে একটা দুইটা ওই যে নিউজে বাকি অংশ দিয়ে রাখছে। এই হচ্ছে অবস্থা। আজকে আবার ছুটির দিনে হচ্ছে আমার প্রিয় একজন কবি শামসুর রহমানকে নিয়ে লেখালেখি করছে। যদি আমি এটা এখনও পড়ি নাই, আপনারা পড়বেন, আমিও পড়বো এসে। তো শামসুর রহমান এবং আল মাহমুদ অসাধারণ দুজন ব্যক্তিত্ব। অর্থ বাণিজ্য দেখি আমরা, এলডিসি থেকে উত্তরণ হবে আত্মঘাতী। এলডিসি থেকে বের হলে বাংলাদেশ কিছু ফ্যাসিলিটি পাবে না, কিছু জায়গাতে বেশি চাঁদা দেওয়া লাগবে। সো এই ব্যাপারে হচ্ছে আলোচনা সভা করা হয়েছে। ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপে 10 লাখ গ্রাহক এবং বাড়তি ক্রয়াদেশ অনেক কারখানায়। দেখেন যে এটা না প্রথম হলো মানে এই যে অর্থ বাণিজ্য পেজে এমনভাবে লিখে মনে হচ্ছে যে মানে সব হয়ে গেছে, ঘটে গেছে। ব্যাপারটা হচ্ছে এরকম, দেখেন যে অনেক দেশে আপনার যে রেসিপ্রোকাল ট্যারিফ বসাইছে সেটার জন্য বাংলাদেশে বাড়তি ক্রয়াদেশ দিতে দর কষাকষি করছে অনেক মার্কিন প্রতিষ্ঠান, দর কষাকষি পর্যায়ে আছে। কালকে ট্যারিফ বসানোর ঘোষণা দিল, আজকেই হচ্ছে সব কারখানা বাংলাদেশে চলে আসে, ব্যাপারটা এত ইজি না। আর ট্রাম্প যেটা করতেছে, ট্রাম্প আজ এগুলো সব পলিটিক্যাল মুভ। ভারতের উপর যে 25% এক্সট্রা, এটা কিন্তু এখনও কার্যকর হয় না, এটা কার্যকর হবে 27 August। যদি রাশিয়ার সাথে ট্রাম্পের যে ধরনের একটা মিটিং চলার কথা আছে সে যদি ফেল্ড হয় তাহলে হচ্ছে এটা এক্সিকিউট করবে। সো এক্সিকিউশনের আগেই আপনি সব সরাই বাংলাদেশে চলে আসবে ব্যাপারটা এরকম না। সো আপনাদের মানে এই প্রথম আলোর মতো পত্রিকাগুলোতে আপনি যখন হচ্ছে দুইটা জিনিসের অ্যানালাইসিস পড়লে খুবই মারা খাবেন। একটা হচ্ছে অর্থনীতি, আর একটা হচ্ছে বিশ্ব রাজনীতি। বিশ্ব রাজনীতিতে ওরা হচ্ছে লিটারালি সিএনএন এবং এই পশ্চিমাদের নিউজগুলো কপি করে ছাপায় দেয়। সো আপনি এখানে পুরো ডিটেলস বা অ্যাকুরেট অ্যানালাইসিস পাবেন না। আর একটা হচ্ছে অর্থনীতি। অর্থনীতিতে আমার মনে হয় না ওরা হচ্ছে কারো মানে ইকোনমিস্ট বা কারোর সাথে ডিসকাশন করে। আমার মনে হয় হচ্ছে ওরা গুগলে সার্চ টার্চ করে বসায় দেয় আর কি। চট্টগ্রাম থেকে পাইপে ঢাকায় গেল 5 কোটি লিটার ডিজেল। এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার, ট্রান্সপোর্টেশন কস্ট কমবে এবং হচ্ছে জ্যাম ট্যাম কমবে এবং হচ্ছে খুব সিম্পলি হচ্ছে আমরা ফুয়েল ট্রান্সপোর্ট করতে পারবো। শেষ পেজে দেখি আমরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাতিল ঘোষণা করা পোষ্য কোটা ভিন্ন নামে ফিরছে। এছাড়া বেশিরভাগ সবজির দাম 80 টাকার উপরে। তিস্তার পানি বিপদসীমার উপরে। একবার তিস্তার পানি হয়ে যায় 20,000 কিউসেক, আরেকবার হয়ে যায় হচ্ছে 200 কিউসেক। তাহলে এইভাবে হচ্ছে মূলত আমাদেরকে ড্যামেজ করতেছে ইন্ডিয়া। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।